বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানিতে কি হলো? আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে, তিনি কি বললেন এবার আপনারা শুনুন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন।
হ্যাঁ, update master channel থেকে বলছি স্যার।
hello, হ্যাঁ বলুন।
বত্রিশ হাজার মামলাটাও ছিল তো, এই ক্ষেত্রে দুটো জিনিস, একটা মেন জিনিস জিজ্ঞাসা করতাম যে can file কতগুলো Accept হয়েছে এটা কি জানা আছে স্যার?
হুম, Can ফাইলের ব্যাপার যেটা, জাস্টিস সৌমেন সেন থাকাকালীন কিছু ক্যান উনি অ্যাকসেপ্ট করে গেছিলেন, তারপর প্রচুর can file হয়েছে।
হুম হুম।
এবার ক্যান নিয়ে দুটো একটা কথা ব্যতীত ক্যানের পয়েন্টে এখনও কোর্ট ঢোকেইনি।
আচ্ছা, ক্যান can can নিয়ে ব্যাপারটা জানার আগে একটা ছোট্ট ব্যাপার, মানে একটা ভিডিওতে একজন কমেন্ট করেছে, দেখলাম যে ক্যান ফাইলটা কী সে জানতে চায়, মানে অ্যাকচুয়ালি আমা আমাদেরও জানার ইচ্ছে যে অ্যাকচুয়ালি can file কখন করা যায়, যদি একটু সংক্ষিপ্তভাবে বলেন ব্যাপারটা।
এবার Can can হচ্ছে একটা কম্পিউটার অ্যাপ্লিকেশন, ক্যানটার ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন নাম্বার।
আচ্ছা আচ্ছা
এইবার ক্যান বিভিন্ন পয়েন্টে করা যায়। মেনলি এখানে যে ক্যানগুলো হয়েছে সেটা হচ্ছে অ্যাডিশন অফ পার্টির অ্যাপ্লিকেশন, মানে আমরাও পার্টি হিসেবে যুক্ত হতে চাইছি এই মর্মে অ্যাপ্লিকেশন। এবার আপনি পার্টি দুভাবেই যুক্ত হতে পারেন।
আচ্ছা।
আপনি যেটা অ্যাপিল হয়েছে মেন, ধরুন বোর্ডের করা যে অ্যাপিল ম্যাট আটশো তিয়াত্তর, আটশো তিয়াত্তরটাকে আপনি অপোজ করেও করতে পারেন, যেমনটা আমরা করেছি, অপোজ করছি।
হুম।
কারণ বোর্ড বোর্ডের অ্যাপিলে বোর্ড বলছে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের যে অর্ডারটা সেটা ঠিক হয়নি, সবাইকে সসম্মানে ফেরত দেওয়া হোক চাকরি, এটা বলছে।
আচ্ছা আচ্ছা
এবার আপনি তার অপোজ করেও করতে পারেন, আবার ওইটাকে সাপোর্ট করেও করতে পারেন।
আচ্ছা।
অ্যাডিশন অফ পার্টি মানে শুধুই বিরোধিতা তা নয়, আপনার সত্যি আপনার কজ যদি সেই মামলার কজের সঙ্গে যায় একই দিকে, তাহলে আপনি সেটার পক্ষেও যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো ক্যান মানে হচ্ছে একটা অ্যাপ্লিকেশন, যে কোনোটা চলমান মামলাতে, যেমন সুপ্রিম কোর্টে আইএ, সেটা এখানে ক্যান।
মানে মামলাটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এই ক্যানটা অ্যাকসেপ্ট হবে কি হবে না, এটার জন্য সত্যি কথা বলতে গেলেই তাই যে কোর্টের একটা শুনানির প্রয়োজন আছে। এবার কোর্ট যদি বোঝে যে হ্যাঁ আপনি হচ্ছেন নেসেসারি পার্টি, এখানে আপনার শোনার দরকার আছে, তাহলে কোর্ট সেটাকে অ্যাকসেপ্ট করবে।
হ্যাঁ। আচ্ছা
এবার আমাদের আমার বক্তব্য এখানে, আমার বক্তব্যের সাথে অনেকেরই বক্তব্য মিল হয়তো হবে না। আমার বক্তব্য হচ্ছে, আমার কাজ হচ্ছে আমার বক্তব্য মানে আমার এই ক্যানটা ফাইল করার পিছনে যে কারণ সেটাকে কোর্টের সামনে তুলে ধরা। সেই প্রেয়ারটা যদি অ্যালাউ না হয় তাতে আমার ক্লায়েন্ট অ্যাকসেপ্ট হলো আর রিজেক্ট হলো কী যায় আসে। আমি বললাম, কোর্ট হয়তো বললো না না তোমাকে আমি এই প্রেয়ার অ্যালাউ করছি না, তাতে আমার ক্যান যদি অ্যাকসেপ্টও হয়, যেটা আমি ক্যানটাকে জুড়লাম মানে মামলার রেকর্ডের সঙ্গে, হ্যাঁ আমি যে উদ্দেশ্য করেছি সেটা তো সফল হলো না, মামলার রেকর্ডের সঙ্গে হয়তো ক্যানটা জুড়লো, কিন্তু আমার উদ্দেশ্য তো সফল হলো না।
আচ্ছা। তাও তো তাও তো যে উদ্দেশ্যে, তাও তো যে উদ্দেশ্যে করা সেটা তো সফল হলো না। হ্যাঁ। হুম
সুতরাং ওই অ্যাকসেপ্ট রিজেক্ট এইসব কথার কোনো মানে নেই। কারণ হচ্ছে এখানে তো ক্যানগুলো যেগুলো অ্যালাউ হয়েছিল তার প্রেক্ষিতে তো বোর্ডকে কজ টাইটেলগুলো অ্যামেন্ড করতে হতো, কারণ সেগুলো তো অ্যালাউ হয়েছে মানে হচ্ছে তারা এখন পার্টি হয়ে গেছে, তাহলে বোর্ডের অ্যাপিলে তাদেরকে রেসপন্ডেন্ট হিসেবে যুক্ত করতে হতো, সেগুলো তো করেনি।
হুম।
সুতরাং ওই খাতা কলমে অ্যাকসেপ্ট রিজেক্ট এসবের মানে কিছু নেই। আমার কথা আমাদের যে পয়েন্টে ক্যানগুলো করা হয়েছে সেগুলো আমরা বক্তব্য কোর্টের সামনে পেশ করতে চাইছি, আমরা তুলে ধরতে চাইছি, তারপর কোর্ট বিচার করবে।
আচ্ছা, ওয়েবসাইটে যেটা দেখলাম যে এইট পর্যন্ত ডিসপোজ লেখা আছে আর বাকিগুলো লেখা আছে পেন্ডিং, তার মানে কি আট পর্যন্ত?
ডিসপোজ এই জন্য লেখা আছে যে তাদেরকে অ্যাড করতে বলেছে, কিন্তু বোর্ড তো অ্যাড করেনি এখনও তাদেরকে।
আচ্ছা আচ্ছা,
ডিসপোজ মানে হচ্ছে তারা পার্টি হিসেবে যুক্ত হয়ে গেছে ওখানটায়, কিন্তু যুক্ত হলেই বা কই, তাদেরকে তো এখনও অ্যাড করাই হয়নি।
না আমি তাহলে একটা সাধারণ জিনিস জিজ্ঞেস করছি, ধরুন
মানে এর জন্য তো অ্যামেন্ডমেন্ট করতে হবে কজ টাইটেল।
হ্যাঁ, যদি আট পর্যন্ত এখানে দেখাচ্ছে ডিসপোজ এবং তারপরে যেগুলো পেন্ডিং আছে নাইন টু ধরুন ফোরটির উপরে উঠে গেছে, ফোরটি ওয়ান সামথিং, ওই এগারো তারিখে লাস্ট দেখলাম একজন অ্যাড।
না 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 না, আশির কাছাকাছি হয়ে গেছে ক্যান.
ও আচ্ছা, সরি, তাহলে আমার দেখার ভুল হয়েছে। তাহলে ওটা হয়তো আমি বলছি যে যেগুলো ধরুন পেন্ডিং আছে, এখন যদি কোনো জাজমেন্ট বেরিয়ে আসে এই কেসটাতে, ঠিক আছে, তাহলে যেগুলো পেন্ডিং আছে তাহলে তো ওগুলোর উপর কোনো প্রভাব পড়বে কি জাজমেন্টের?
হ্যাঁ, সেগুলো ডিসপোজ অফ করে দেবে, অ্যালাউ করুক, রিজেক্ট করুক, যাই করুক, সেগুলো ডিসপোজ অফ করে দেবে তার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা তেইশ তারিখে পরবর্তী শুনানি আছে যেটা আজকে দেখলাম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাই আপাতত হয়ে আছে তাই তো? মানে আর কোনো এডিশনাল ইনফো আছে কি এটা এই কেসটার সাথে? মানে আচ্ছা।
না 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 না, অ্যাডিশনাল ইনফো কিছু নেই। বোর্ডের বলা মোটামুটি শেষ। কিছু অন্যান্য পয়েন্টে বোর্ড পরবর্তীকালে বলতে পারে, কিন্তু এখনকার মতো বলা শেষ। এবার বাকি অ্যাপেলেন্টরা বলবে।